আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মতিয়ার রহমানের বিরুদ্ধে ছাত্রী নিপীড়নের অভিযোগে তদন্ত কমিটি করেছে কর্তৃপক্ষ। তাকে একটি কারণ দর্শাও নোটিশও দেওয়া হয়েছে। এদিকে অভিযুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন অভিভাবকরা। আর এ নিয়ে রিপোর্ট করতে গিয়ে খানিকটা বিপাকে পড়েছিলেন রিপোর্টার ইমরান হোসেন সুমন। ক্যামেরায় ছিলেন কৃষ্ণ সরকার, জাহিদুল ইসলাম ও শাহরিয়ার আলম শাওন।
আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ছাত্রীকে নিপীড়নের অভিযোগ ওঠার খবর গণমাধ্যমে প্রকাশের পর বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়। বিভিন্ন সংবাদপত্রে ছাপা হয়, কয়েকদিন আগে প্রাইভেট কোচিং করানোর সময় নবম শ্রেণীর এক ছাত্রীকে শারীরিকভাবে নিপীড়ন করেন শিক্ষক মতিয়ার রহমান।
উনি আমাদেরই টিচার, কিন্তু আমরা বুঝি নাই যে উনি এরকম করবে। বাট ঘটনাটা অবিশ্বাস করার মতো তেমন কিছু নাই, আমরা সবকিছুই মানে বিশ্বাস করার মতো জিনিস।
ছাত্রীর এক সহপাঠী সেই বিষয় সম্পর্কে এটিএন নিউজকে বলেন, একজন শ্রদ্ধেয় শিক্ষক যে এ ধরনের আচরণ করবেন সেটা তারা কল্পনাও করতে পারেননি।
আমরা বুঝি নাই যে আমাদের টিচার এটা করবে। হ্যাঁ, এর আগে উনি অনেক কিছু করছেন এবং ওদের নামও বোধহয় লিফলেটে লেখা আছে। যে বাসায় পড়ায় স্যারের পাশের বাসায় আবার কোচিং ভাড়া করে পড়াতো। তো সেদিন স্যার সবাইকে ফোন করে বলে যে স্যার নিজের বাসায় স্যারকে ওদেরকে পড়াবে। তো মেয়েটা ওখানে বোধহয় 3-4 জন গেছিল, বাট সবার আগে মেয়েটাই যায়। তো যাওয়ার পর কিছুক্ষণ বসলে স্যার ওকে একটা কিছু খেতে দেয়, তরল জাতীয় কিছু খেতে দেয়। তো খাওয়ার পর মেবি ও সেন্সলেস হয়ে যায়। এরপর 2 ঘন্টা পর মেয়েটা বুঝে, তারপর বাসায় যায় বলে আর কি।
ছাত্রীর বাবা বলেছেন, ঘটনার পর থেকে তার মেয়ে মানসিকভাবে ভেঙে পড়েছে। এদিকে এই বিষয় সম্পর্কে জানতে অভিযুক্ত শিক্ষকের কাছে যাওয়ার পর তিনি সংবাদটি প্রচার না করার জন্য এই রিপোর্টারকে টাকা দেওয়ার চেষ্টা করেন।
প্লিজ, ঠিক আছে, না প্লিজ প্লিজ স্যার, বললাম আপনার হাত ধরে।
না না না, আপনি এটা করেন না, এটা করেন না, না, আমি বলি, আপনি শুনে এটা কিন্তু খুব এটাই করেন না, আপনি জাস্ট আমরা হেল্প করার চেষ্টা করব। ইমরান হোসেন সুমন।